বরগুনায় মাদক সন্ত্রাসের বিরুদ্ধে এলাকাবাসীর মানববন্ধন। মোহাম্মদ জাহিদুল ইসলাম ক্রাইম রিপোর্টার, আমার সকাল। বরগুনা সদর উপজেলার নয় নং এম বালিয়াতলী ইউনিয়নে মাদক সন্ত্রাস ও চুরি বন্ধের দাবিতে এলাকাবাসীর উদ্যোগে এক প্রতিবাদী মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবার দুপুর বারোটার দিকে ইউনিয়নের ছোট তালতলী গ্রামে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত এলাকাবাসী অভিযোগ করেন, স্থানীয় চিহ্নিত মাদক ব্যবসায়ী জুলহাস বাহিনী দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। সম্প্রতি গত তেইশে সেপ্টেম্বর গভীর রাতে জুলহাস, সেন্টু, রিমন, দেলোয়ার, রিপন ও জুলহাসের স্ত্রী হাসিনা মিলে একই গ্রামের শহীদুল ইসলামকে নৃশংসভাবে কুপিয়ে তার বাম পা বিচ্ছিন্ন করে দেয়। বর্তমানে গুরুতর আহত শহীদুল ঢাকা পঙ্গু হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। মানববন্ধনে বক্তারা বলেন, জুলহাস একজন চিহ্নিত মাদক কারবারি। তার শ্বশুর টেকনাফের বাসিন্দা হওয়ায় স্ত্রী হাসিনা টেকনাফ থেকে ইয়াবা এনে বরগুনায় সরবরাহ করে থাকে। ফলে এলাকায় তরুণ সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যাচ্ছে। বক্তারা দাবি করেন, অবিলম্বে জুলহাস ও তার সহযোগীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। মানববন্ধনে উপস্থিত আট নং ওয়ার্ডের ইউপি সদস্য ইমদাদুল হক মিলন বলেন, এই সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ীদের কারণে এলাকার মানুষ আজ আতঙ্কে জীবনযাপন করছে। শহীদুলের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, দ্রুত জুলহাস বাহিনীকে আইনের আওতায় আনা হোক। মানববন্ধনে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী, সাংবাদিক এবং অসংখ্য এলাকাবাসী উপস্থিত থেকে ঐক্যবদ্ধ কণ্ঠে বলেন, মাদক ও সন্ত্রাসের বিরুদ্ধে শূন্য সহনশীলতা চাই। দেখুন ভিডিও চিত্রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নয় নং এম বালিয়াতলী ইউনিয়নের আটনাবাদের তালতলী গ্রামের মাদক ব্যবসায়ী জুলহাস বাহিনী কর্তৃক শহীদুল ইসলামকে হত্যার উদ্দেশ্যে কুপিয়ে নির্মমভাবে পঙ্গু পঙ্গু করা দেওয়ার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী আহ্বায়ক, উপস্থিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, উপস্থিত সদস্য সচিব, উপস্থিত সাবেক সাংগঠনিক সম্পাদক, উপস্থিত অত্র ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান মনিরুল ইসলাম, উপস্থিত আমাদের ইউনিয়নের দুইজন গর্বিত সন্তান জনাব মুশফিক আরিফ ভাই, উপস্থিত হাফিজ ভাই সহ অত্র অঞ্চলের আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানরা, সমবায়ী বন্ধুরা, মা বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, সকলকে আজকে আপনারা এই মানববন্ধনে উপস্থিত হয়ে আজকের মানববন্ধনকে সফল সার্থক করার জন্য উপস্থিত হয়েছেন, এজন্য আট নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী সালাম ও ধন্যবাদ। বিপ্লবী বন্ধুরা, আজকে সারা বাংলাদেশের ন্যায় আপনার আমাদের অত্র ওয়ার্ডেও মাদকের ব্যবসার কারণে আজকে যে কথাটি ফারুক মুন্সি ভাই বলেছেন যে এই জুলহাস এই দেশে যখন বাবা কেউ চিনত না, তখন তিনি তার শ্বশুর নুরুজ্জামান টেকনাফ থেকে সেখান থেকে চালান এনে এই অঞ্চলে মাদক ব্যবসার সূচনা করেছেন। এই জুলহাস তার শ্বশুরের মাধ্যমে, তার ওয়াইফ হাসিনা বেগমের মাধ্যমে মাদক সরবরাহ করে আজকে আমাদের যুবককে ধ্বংস দ্বার প্রান্তে নিয়ে এসেছে। আজকে একটি ট্যাবলেট একশো টাকায় কিনে পাঁচশো টাকা বিক্রি করে। এই কাঁচা টাকার গরমে আজকে এই শহীদুল ইসলামকে হত্যা করার জন্যই তাকে সে এই পথের কাটা বিদায়, তাই সেই কাটা শেষ করে দেওয়ার জন্য শহীদুল ইসলামকে নৃশংসভাবে কুপিয়েছে। যেটি তার বাবার সামনে ঘটেছে, যেটি তার আপন ভাইয়ের সামনে ঘটেছে, যখন কান্না করেছে আমরা আমরা আমাদের চোখে পানি এসেছে যে ওরা ভয়তে ওদের কাছে যেতে পারে না, কিন্তু মাছের মতো একটা মুরগি যখন জবাই দেওয়া হয় যেভাবে ছটফট করে, তার বাবা এবং ভাই ছটফট করেছিল। সেই শহীদুল দুই দিন পর্যন্ত হাসপাতালে গিয়ে চিকিৎসায় পড়ে রয়েছে। কেউ ভয়তে এই জুহার বাহিনীর ভয়তে কেউ চিকিৎসাটুকু নেওয়ার জন্য এগিয়ে আসে নাই। এবং আপনারা জেনে কষ্ট পাবেন, এই শহীদুলের পরিবারটি আমাদের অর্থ অঞ্চলের মধ্যে সবচেয়ে গরিব এবং অসহায়। এই পান্না হাওলাদার যদি একটি ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, কিন্তু উনি যথেষ্ট অভাবী, ওনার কোনো সম্পদ নেই বাড়িটুকু ছাড়া। উনি একদিন যদি কাজ না করে পরদিন খাবার জুটে না। সেই শহীদুলকে টাকার অভাবে দুই দিন পর্যন্ত হাসপাতালে পড়ে রয়েছে, তার পা এবং শরীর থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়েছে। বিপ্লবী বন্ধুরা আমার, এরপরে আমাকে অবহিত করার পরে আমি এবং ওর ভাই, আপন মামাতো ভাই আলিম এবং কিছু মুরব্বীদের সহযোগিতায় আমরা ওকে চিকিৎসায় বরগুনা নিয়েছি। এই ঘটনা শোনার পরে যারা এই ঘটনা ঘটে ঘটিয়েছে, আমি তাদের বাড়িতে এসেছি। আমি বিনয় সহিত তাদেরকে অনুরোধ করেছি, তোমরা যে ঘটনা ঘটিয়েছ আমাদের দুঃখ নাই, কিন্তু ওকে বাঁচিয়ে রাখার জন্য একটু চিকিৎসার ব্যবস্থা করো। ও পরিবারে কোনো টাকা নেই, কিন্তু সেই অনুরোধ করার পরও তারা সেই কথার উপর।
রাখিনি। আমি তাদের বংশের সকল মুরব্বীদেরকে নিয়ে ওদেরকে অনুরোধ করেছি, সেই মুরব্বীরা ওই বংশের অনুরোধ করেছে, কারো অনুরোধ ওনারা শুনে নাই, বরং তারা বিভিন্ন হুমকি হুমকি দিচ্ছে। পুলিশ প্রশাসনকে তাৎক্ষণিক জানানোর পরে আমাদের বাড়ির ইনচার্জ সালাম ভাই এবং বিডিও বিচার হাফিজ ভাই এখানে এসেছে। কেন এসেছে, কে এনেছে, সেইটুকু তারা ফোন দিয়ে হুমকি দেয়। কে পুলিশ এনেছে আমি জানি না, তাদের শক্তি কোথায়, কে তাদের ঐশ্বরিক এই শক্তি। আজকে এই শক্তি কিভাবে আসলো, আমার বিশ্বাস অবৈধ টাকার কারণে এই শক্তি তারা পেয়েছে। আপনাদের কাছে আমি বিনয় সহিত বলবো, আপনারা এই গ্রামবাসীর পাশে আপনারা যেভাবে দাঁড়িয়েছেন, ওদের অ্যারেস্ট না হওয়া পর্যন্ত, ও সুস্থ হয়ে স্বাভাবিকভাবে ফিরে না আসা পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা চিরদিন আপনাদের কাছে ঋণী হয়ে থাকবো এবং আপনাদের টোটাল আম্বানিতলা ইউনিয়নের যে জায়গায় অন্যায় হবে সে জায়গায় আরিফ ভাই, হাফিজ ভাই, আমাদের ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন বিএনপি, অন্য সংগঠন দলমত নির্বিশেষে আমরা অপরাধীদেরকে প্রতিবাদ করব। এবং এদের বিভিন্ন জেলায় বিভিন্ন মামলা রয়েছে এবং এই দেশে এই ব্যবসার সৃষ্টি করেছে এই টেকনাফের ওর শ্বশুরের মাধ্যমে এবং ওর ওয়াইফ যথেষ্ট জ্ঞানী একজন মহিলা, কাউকে পায় তাদের এত বড় ঘটনা ঘটে গেছে, তারপরেও তাদের কোনো মানসিক পরিবর্তন হয় নাই। বিপ্লবী বন্ধুরা আমার, এই গ্রামবাসীকে আমি অনুরোধ করবো, আপনাদের পাশে টোটাল ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ আছে, চেয়ারম্যান আছে, সাংবাদিক ভাইরা আছে, প্রশাসন আছে, আপনারা কোনো ধরনের ভয় পাবেন না এবং আমি আপনাদের পাশে আছি। আমার জীবন দিয়ে হলেও আপনাদের পাশে আমি থাকবো ইনশাল্লাহ। এজন্য আমাকে ভোট দিতে হবে, আমার দলকে ভোট দিতে হবে এমন কোনো কথা নাই। আমাদের মধ্যে কোনো দলাদলি নাই। আওয়ামী লীগ বিএনপির মঞ্চে হবে, আমরা মানুষ, আমরা সবাই মিলেমিশে এক সমাজে বাস করতে চাই। আমরা আমাদের যদি কোনো বন্ধু অপরাধের সাথে জড়িত হয় তাকে আমরা ঘৃণা করি, আমাদের কোন শত্রু যদি ভালো কাজে আসে তাকে আমরা শ্রদ্ধা করি। এই স্লোগান নিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে অন্যায় প্রতিবাদ করব। সকলে মিলেমিশে থাকবেন, এক জায়গায় থাকলে ভুল ত্রুটি হয়, ভুলের মধ্যে কেউ না। আমরা দলমতকে না বেছে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে অপরাধকে অপরাধী বলি। এই আশা আকাঙ্ক্ষা রেখে সকলে আমাদের পাশে যেভাবে ছিলেন সারা জীবন আপনাদের পাশে আমরা থাকবো। আমাদেরকে ঋণী করে দিলেন এবং সাংবাদিক ভাইকে অনুরোধ করবো, সাংবাদিক ভাইরা এসেছেন, অনেক সময় নষ্ট করেছেন এবং সত্যকে তুলে নেওয়ার জন্য আপনারা আমাদের এই তৃণমূল পর্যায়ে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের মাধ্যমে টোটাল বাংলাদেশের মানুষ এবং সমস্ত মানুষরা দেখার সুযোগ পেয়েছে। এই আশা আকাঙ্ক্ষা রেখে আপনারা পরবর্তীতে আমাদের পাশে থাকবেন, আপনাদের পাশে আমরা থাকবো। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার মূল্যবান বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, নূতন প্রজন্মের অহংকার তারেক রহমান আগামী দিনের ভবিষ্যৎ, তারেক রহমান আমাকে দুই দিনের ভবিষ্যৎ।